মাছগুলো হলুদ, লবণ আর একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখতেছি। এটা হলো সরপুঁটি মাছ। কে কী নামে এই মাছকে ডাকেন বা চেনেন আমি তো জানি না সঠিক, আমরা এটা সরপুঁটি বলি। আমি সরপুঁটি মাছটাই নামে এই মাছটা চিনি, এখন জানি না কে কী নামে ডাকে। আর এই মাছগুলো কালকে আমার বাড়িওয়ালা আপু এসে কেটে দিয়ে গেছে, মানে উনি আসছিল একটা দরকারে, তখন আমি মাছটা কাটতেই লাগছিলাম, মানে মাছে হাত দিইনি, শুধু বটি টটি নিয়ে হাজির হয়েছি। এই ফাঁকে উনি আসছে, ওনার সাথে অনেকক্ষণ লং টাইম কথা, একটা দরকারে আসছিল। পরে লেট হয়ে যাওয়ার জন্য আপু তাড়াতাড়ি করে মানে মাছগুলো কেটে দিয়ে গেল। আসলে আমার পায়ের সমস্যা, পা ভেঙে গেছিলো, তখন উনি অনেক হেল্প করছে যখন আমি বেড রেস্টে ছিলাম। তো আপুই মাছগুলো কাটছে, তো রুই মাছ আর এই সরপুঁটি মাছ কালকে আপনারা দেখছেন ভিডিওটা। তো ওই যে উনি ওনার মতো করে নিজের মতো করে কাটছে, মানে আমি যখন মাথাটা এভাবে কেটে ফেলি তখন আর এই যে এই পেটের এই জায়গাটা কাটি না, এখান দিয়ে সব বের করি, কিন্তু উনি ওনার মতো করে যে এখানেও কাটছে, এখানে কাটছে। আর উনি খুব তাড়াহুড়ো করে কাজ করে, তো এই জন্য কাজের ফিনিশিং খুব একটা অতটা ভালো হয় না, কিন্তু উনি আমাকে অনেক হেল্প করে। বাসায় আসলে পরে যদি কোনো দরকারে আসে, একটা কাজ যদি করতেছি, অনেক সময় করে দিয়ে চলে যায়। আর আমার পায়ের সমস্যা একটা বছর হয়ে গেছে, পা মানে 2 মাস থেকে 3 মাস আমার পা প্লাস্টার করা ছিল, তখন অনেক হেল্প করতো উনি, কোনো কাজ বাসায় করে দিয়ে যেত, রান্না করে দিয়ে যেত বা খাবার পাঠিয়ে দিত। তো এখনও বাসায় আসলে যদি কোনো কাজ করা দেখে চট করে করে দিয়ে যায় যে তোমার পায়ের সমস্যা দাও করে দিই। আর এদিকে এই যে আলু আর ঝিঙে কেটে রাখছি, আলু আর ঝিঙে দিয়ে মাছটা রান্না করব। আর আমার মেয়ের কাছে যদি জিজ্ঞেস করা যায় মাছের মধ্যে কি তরকারি দেবো, ও তখনই বলবে ঝিঙে। ঝিঙে আমারও খুবই প্রিয়, কিন্তু আমি বললাম পটল দিয়ে রান্না করি কিংবা অন্য তরকারি আছে বেগুন, ও শুধু একটাই নাম বলবে ঝিঙে। ঝিঙে আর এই যে আলু কেটে রাখছি, আলু নিচে আরও আছে। আর এখন আমি মশলাটা বেটে নেবো। আর আমি তো বলছি যে প্রতিদিনের মশলা আমি প্রতিদিন বেটে নিই। মাছটাও মাখিয়ে রাখলাম, তরকারিটাও কাটা শেষ, এখন আমি মশলাটা বেটে মাছটা বসিয়ে দেব। মাছ রান্না করব, মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজাগুলো প্রায় হয়ে গেছে, হালকা করেই ভেজে নেব। আর মশলাটাও বাটা হয়ে গেছে। আদা, রসুন, জিরা আর পেঁয়াজ একসাথে বেটে নিলাম। এখন তরকারিটা বসিয়ে দেব। আমার মাছ ভাজাটা পাশের চুলায় সরিয়ে রেখে এখন তরকারি বসাবো। কড়াই দিয়ে দিলাম, মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আদা, রসুন, জিরা, পেঁয়াজ একসাথে বেটে নেওয়াটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো শেষ। এখন আমি হলুদ, মরিচ আর লবণ এগুলো দিয়ে দিলাম।
এর সাথে আমি একটু এই যে মশলার পাটাটা ধুয়ে যে পানিটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। পটল ভাজি করতেছি। পটলটা আগে এভাবে একটু লাল লাল করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। বেশি লাগবে না, কারণ এটাতে এত ঝালের প্রয়োজন নেই, কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দেব, কারণ এই পটল ভাজিটাতে পেঁয়াজ কুচিটাই বেশি ভালো লাগে। আবার এটা আরেকভাবে করা যায়, আপনার পটলটা ওইভাবে ভেজে কাঁচামরিচটা এর সাথে দিয়ে পরে পেঁয়াজ কুচিটা বেরেস্তার মতো করে ওপর দিয়ে ছিটিয়ে দেওয়া যায়, সেটাও হয়, কিন্তু এভাবে মিক্স করে দিলে বেশি ভালো হয়। কিন্তু এই পেঁয়াজটা কাঁচামরিচটা যদি আগে দিতাম তাহলে বেশি পুড়ে যেত। তো আমি আগে পটলটা লাল লাল করে নিছি, এখন পেঁয়াজ কাঁচামরিচটা দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচটা যে লাল লাল হয়ে যাবে অমনি নামিয়ে ফেলবো। আর এভাবে যারা কখনো খাননি তারা খেয়ে দেখবেন, খুব মজা লাগে। আর পটলটা আমি চার ফালি করে নিছি, তার সাথে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে এই লাল লাল করে ভেজে নিলাম। আর এইদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। কিছুক্ষণ আগে চুলা বন্ধ করছি, মাত্রই হয়েছে মাছটা। এই যে আমার পটল ভাজিটা হয়ে গেছে। আর এইদিকে আমার মাছ রান্নাটাও কমপ্লিট। রান্নাগুলো কেমন হলো কমেন্ট করে সবাই জানাবেন। আর ডাল রান্নাটা আগেই করছিলাম, আসলে সব রান্না তো দেখানো যায় না, ভিডিওটা বেশি লং হয়ে যায়। আর কালকে রুই মাছের ডিম ভুনা করছিলাম, ওইটাও আছে। তো এই হলো আজকে রান্না বান্না। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।